প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির প্রবন্ধ শ্রীরামকৃষ্ণের মাতৃসাধনা থেকে নির্বাচিত অংশ। পত্রিকার চৌত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। ভারতবর্ষ আবহমান কাল থেকে পুণ্যভূমি, ধর্মভূমি, দেবভূমি বলে প্রসিদ্ধ। এই দেশের ঐতিহ্য, সংস্কৃতি সবকিছুরই প্রাণকেন্দ্র ধর্ম, দর্শন ও আধ্যাত্মিকতা। ভারতের ইতিহাসে আরও একটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যখনই এইসব ক্ষেত্রে কোনো গ্লানি বা আবিলতা এসেছে, তখনই তা থেকে উদ্ধার করতে দেশের কোনো না কোনো প্রান্তে আবির্ভূত হয়েছেন কোনো মহামানব বা অবতার। গীতায় শ্রী ভগবান এ বিষয়ে তো কথা দিয়েই রেখেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। যখনই ধর্মের অধঃপতন ও অধর্মের অভ্যুত্থান হয়, তখনই আমি অবতীর্ণ হই। ভারতবর্ষের অপর একটি বৈশিষ্ট্য তার মাতৃসাধনার ধারা। বৈদিক প্রভাত থেকে, এমনকি তারও আগে থেকে ভারতের সমাজ জনয়িত্রী পালয়িত্রী শক্তিকে মাতৃশক্তি বলে চিহ্নিত করে পূজা করে এসেছে। জগতের সৃষ্টি, স্থিতি, পালন ও সংহারের পিছনে যে মহাশক্তি কাজ করছে, তাকে মাতৃরূপে আরাধনা অনাদিকাল থেকেই এখানে প্রচলিত। বিশেষ করে বঙ্গদেশে এই ভাবের জনপ্রিয়তা বেশি। কত মহাসাধকের সাধনায় বঙ্গভূমি ধন্য হয়েছে। মাতৃরূপে শক্তি আরাধনায় মগ্ন হয়ে থাকা সাধকের সংখ্যা এখানে কম নয়। রামপ্রসাদ, কমলাকান্ত প্রমুখ মাতৃসাধকদের সাধনার ইতিহাসের সঙ্গে আজ যুক্ত হয়েছে শ্রীরামকৃষ্ণের মাতৃসাধনার দিব্য কাহিনী। পিতার মৃত্যুর পর শ্রীরামকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমার কলকাতায় এসে একটি টোল খুলেছিলেন। ছোট ভাই গদাধরকেও তিনি নিয়ে এলেন, কিন্তু চালকলা বাঁধা বিদ্যা অর্জনের দিকে গদাধরের বিশেষ মনোযোগ নেই। আঠারোশো পঞ্চান্ন সালে রামকুমার দক্ষিণেশ্বরে নবনির্মিত কালী মন্দিরের প্রধান পূজারী নিযুক্ত হন। বিধির বিধানে পরের বছরই গদাধরকে ওই দায়িত্ব নিতে হল। ভোর থেকে শুরু করে রাত্রি পর্যন্ত শ্রীরামকৃষ্ণ মা কালীর সেবা পূজা নিয়েই ব্যস্ত থাকতেন। সুললিত সুরে মন্ত্রপাঠ, স্তব স্তুতি করে মাকে প্রসন্ন করতে চেষ্টা করতেন। বাগান থেকে সুগন্ধি ফুল তুলে সুদৃশ্য মালা গেঁথে মাকে সাজাতেন। মায়ের ভুবনমোহিনী রূপ, মধুর হাসি ধীরে ধীরে তরুণ পূজারীর সমগ্র মন অধিকার করে বসল।
মাকে সাক্ষাৎভাবে প্রত্যক্ষ করার জন্য তার প্রাণ আকুল হয়ে উঠল। সাধারণের মতো মায়ের কাছে ধন, মান বা পার্থিব সফলতা প্রার্থনা করার কোনো ইচ্ছা তার মনে দেখা দেয়নি, বরং মাকে সাক্ষাৎ দর্শন করার ব্যাকুলতা দিন দিন বাড়তেই থাকল। পাষাণ প্রতিমার মধ্যে প্রাণের স্পন্দন অনুভব করার জন্য তিনি অধীর হয়ে উঠলেন। সরল বালকের মতো বিশ্বাস করতেন তিনি, রামপ্রসাদ কমলাকান্তের মতো ভক্ত যখন মায়ের দর্শন লাভে ধন্য হয়েছেন, তখন জগন্মাতার অস্তিত্ব মানুষের মন গড়া কল্পনা নয়। তাহলে তিনিই বা কেন বঞ্চিত হবেন? এই চিন্তায় শ্রীরামকৃষ্ণ অধীর হয়ে উঠলেন। স্পষ্ট অনুভব করতেন পরমানন্দময়ী মা কাছেই আছেন, অথচ তিনি তাকে সেভাবে দেখতে পাচ্ছেন না। এই মানসিক যন্ত্রণা তাকে উন্মাদ করে তুলল। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।